গত বছরের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। বৃহস্পতিবার প্রকাশিত ওই তালিকায় থাকা ৫৭৮ জনের মধ্যে ২৪ জন ছিলেন তৎকালীন awami league সরকারের গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে তারা সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেছিলেন। এখন প্রশ্ন উঠেছে, সেই রাজনীতিবিদরা বর্তমানে কে কোথায় আছেন? প্রকাশিত তথ্য ও বিভিন্ন সূত্রে জানা গেছে, ২৪ জন রাজনীতিবিদের মধ্যে সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী দেশেই, সম্ভবত ক্যান্টনমেন্টেই অবস্থান করছেন। সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু লন্ডনে পাড়ি জমিয়েছেন। কারাগারে রয়েছেন সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক এমপি ব্যারিস্টার সায়েদুল হক সুমন, বগুড়া ৬ আসনের সাবেক এমপি রাগিবুল আহসান রিপু এবং সাবেক এমপি এম এ লতিফ সহ awami league নেতা সুজন সাত্তার। অন্যদিকে নেতাদের একটি বড় অংশ প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। এদের মধ্যে রয়েছেন সাবেক এমপি ছোট মনির, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ইকরামুল হক টিটু, হবিগঞ্জ ৩ আসনের সাবেক এমপি আবু জাহির, বগুড়া ৪ আসনের সাবেক MP AKM Rezaul Karim Tansen, সাবেক এমপি নাজমা আক্তার এবং জামালপুরের সাবেক ইউপি চেয়ারম্যান মাহবুব আলম। তারা কলকাতা, মেঘালয় ও দিল্লিতে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন ছাত্রলীগের সাবেক নেতা ও সাবেক এমপি ইকবালুর রহিম এবং যশোরের সাবেক এমপি কাজী নাবিল আহমেদ। সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী লন্ডনে রয়েছেন। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার সাবেক চেয়ারম্যান শরীফ কামাল দেশেই আছেন বলে জানা গেছে। তবে councillor SM Rafiuddin Ahmed, SM Faisal Ahmed Rana এবং বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক কাউন্সিলর জিয়াউর রহমান বিপ্লবের বর্তমান অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক ও বাগেরহাট ৪ আসনের সাবেক এমপি হাবিবুন নাহার দেশে আত্মগোপনে রয়েছেন বলে অসমর্থিত সূত্রে জানা গেছে। আইএসপিআর জানিয়েছে, রাজনৈতিক অস্থিরতার মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে সে সময় মোট ৬২৬ জন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এদের মধ্যে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও ছিলেন ৫ জন বিচারক, ১৯ জন বেসামরিক প্রশাসনের কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ১২ জন কর্মকর্তা ও ৫১ জন তাদের পরিবার পরিজন। তবে ৬২৬ জনের কথা বলা হলেও তালিকায় ৫৭৮ জনের নাম প্রকাশ করা হয়েছে। নিউজ ডেস্ক, সময়ের আলো।